যার জন্য আজকে অপেক্ষা করতেছে আমরা আমাদের মূল আলোচক আজকে অনুষ্ঠানের ব্যারিস্টার শাম শামসুদ্দিন ভাই। ওনার দীর্ঘদিন আইনি অভিজ্ঞতা আছে, উনি ফ্রান্সে বিশ বছর ছিলেন, কানাডাতে অনেকদিন যাবৎ ল প্র্যাকটিস করতেছে। উনি বিশেষ করে পার্সোনাল ইনজুরি লয়ার, কোনো ধরনের আহত কেউ ইনজুরি হলে উনি এটার এক্সপার্ট। আপনারা জানেন গত মাসে আমাদের দুজন সিলেটি ভাই ওনারা উবার ফুড ডেলিভারি করতে গিয়ে দুজনে আহত আহত হয়েছে এবং ওনারা খুব সিভিয়ার অবস্থায় চিকিৎসাধীন অবস্থা আছে, কাজে যেতে পারছেন না। কিন্তু আনফর্চুনেটলি ওনাদের কোনো ইন্স্যুরেন্স ছিল না, না থাকার কারণে ওনারা বেশি মানে অত পাবেন না গভর্নমেন্ট থেকে। তারপরেও শামস ভাই দুইটা কেস টেক কেয়ার করতেছেন। আমরা দেরি করবো না, আমরা শামস ভাইয়ের কাছ থেকে আমরা একজন নাগরিক হিসাবে আমাদের কী কী অধিকার আছে, স্পেশালি আপনারা যারা নতুন আছেন উবার বা ফুড ডেলিভারি করছেন, আপনাদের কোনো অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট হলে এটা কীভাবে রিকভার দিবেন এবং এটা আইনি সহায়তা কীভাবে এটা ম্যাক্সিমাম কম্পেনসেশন পাওয়া যায়, আমরা ওনার কাছে শুনবো। আমি অনুরোধ করছি শামস ভাই, প্লিজ যদি আপনি আমাদের উদ্দেশ্যে কিছু বলেন, আর নতুন যারা আছে ওনাদের উদ্দেশ্যে প্লিজ। ধন্যবাদ।
সবাইকে সুস্বাগত। ফার্স্ট অফ অল আমি অ্যাপোলোজাইজ করছি, অ্যাকচুয়ালি আমার দেরি হয়ে গেছে। আহ, দেরি হয়ে গেছে ওই আমার একটা বইটা করতে দিয়েছি আহ, একজনকে, I mean printing হাউসে, ওরা দেরি করছে আর কি, তো এই জন্য আমার দেরি হয়েছে। সো অ্যাকচুয়ালি আমার কথা একটু আহ, যদি if you guys permit me, আমি একটু বলতে পারি। আহ, কেমন আছো ফখরুল? ফখরুল ইসলাম অ্যাকচুয়ালি একজন ভিকটিম, যদিও সে আহ, আহ, গাড়ি অ্যাক্সিডেন্টের ভিকটিম না, আমি পরে আসছি। হাওয়েভার, তো আমি দীর্ঘদিন ইউরোপে ছিলাম। আমি প্রায় বিশ বছর ইউরোপে ছিলাম, দু বছর সুইজারল্যান্ডে এবং আঠারো বছর আহ, ফ্রান্স এবং বেলজিয়ামে। তো সেখানে আমি রেফিউজি ল প্র্যাকটিস করি। আমি রেফিউজি ল প্র্যাকটিস করি করছি ওখানে like more than twelve years.
বেশি গাড়ি চালাই, গাড়ি চালাইতে গেলে গাড়ির সিটে বসে প্রথম কি কাজটা করি বলেন? ফার্স্ট কি কাজটা করি? সিট বেল্টটা বাঁধি। সিট বেল্টের কয় টাকা দাম? পঁচিশ পঞ্চাশ নাহলে দুশো টাকা দাম। আপনার গাড়ি লাখ টাকা দামের, তাহলে আমাকে সিট বেল্ট বাঁধতে হবে কেন? That is your own protections. So we have to take care of our self. রাস্তায় যখন পুলিশ নামে, পুলিশ দেখেন তার এখানে ভেস্টে কিন্তু একটা শিল্ড দেওয়া থাকে, যেন বুলেট এসে তার গায়ে না লাগে। আবার পিস্তল থাকে কেন? প্রথম হলো সেলফ ডিফেন্স। ফার্স্ট হচ্ছে সেলফ। এই যে উঁচু উঁচু তলায় বিল্ডিংয়ে কাজ করতেছে লোকজন, তাদের কি হয়? ওই বেল্ট বেঁধে রাখে। So these are the things, a common sense. এখন কমন সেন্সটা যদি আমরা ইউজ না করি, সাফার করবে কে? আমি। আর আমি যদি সাফার করি, আমার ফ্যামিলি সাফার করবে, রাইট? যে ইনকামটা ঘরে নিয়ে যাচ্ছে। তো ফাইন্যান্সিয়াল ফাউন্ডেশনের বেসিক জিনিস হচ্ছে প্রোটেকশন। প্রোটেকশন মানে ওর অন্য কিছু না, ইন্স্যুরেন্স। এভরিথিং ইন্স্যুরেন্স। আমরা গাড়ি, বাড়ি, রাস্তাঘাট যা কিছু বলেন আপনি, অ্যাপ্লায়েন্সেস যা কিছু বলেন, ইন্স্যুরেন্স। কেন? ইন্স্যুরেন্সের বেসিক কারণটা হচ্ছে ইন্স্যুরেন্স আপনার ওই জিনিসটার অধিকারটাকে প্রোটেক্ট করে।
অর্থাৎ কিনা যেমন আপনি অটো চালাচ্ছেন, অটো ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আপনি যদি একটা অটো ইন্স্যুরেন্স না থাকে তাহলে আপনি কোনো ধরনের বেনিফিট পাচ্ছেন না। শামসুদ্দিন ভাই সেটা ক্লিয়ার পরিষ্কার করে বলে দেবেন, কারণ আপনি কিন্তু অনেক রাইটস আছে যেগুলো এক্সারসাইজ করলে হাজার হাজার ডলার, লক্ষ লক্ষ ডলার বেনিফিট আছে আপনার। সুতরাং ইন্স্যুরেন্স আপনাকে থাকতে হবে প্রথম। এখন আপনি অটো ইন্স্যুরেন্স করলেন, অটোতে করলেন, অটো ইন্স্যুরেন্সের সমস্ত বেনিফিটগুলো পাবেন, কিন্তু অটোর পাশাপাশি আপনাকে এটাও মাথায় রাখতে হবে।
অতিথিবৃন্দের বক্তব্য কথা শোনার জন্য আমরা এসেছি। আমরা সৌভাগ্যবান। আর বিশেষ করে আমরা যার কাছে।
আমরা যারা অংশগ্রহণকারী এই অনুষ্ঠান সফল করতে গিয়ে আমার মনে হয় সবচেয়ে সফলতার দাবিদার হচ্ছেন আমরা অংশগ্রহণকারী। আমরা যদি না আসতাম সময় মতো তাহলে।